আবারও মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদেরকে জরুরি নির্দেশনা প্রদান করল মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশনস উইং। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন পত্রটি জারি করা হয়েছে 22/9/2024 খ্রিস্টাব্দ তারিখে এবং এখানে বলা হচ্ছে বিষয়টি অতীব জরুরি। মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর কী তথ্য চাইল এবং কিভাবে এটা পূরণ করতে হবে এবং কিভাবে তথ্য প্রেরণ করতে হবে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
এই সংক্রান্ত একটি পত্র জারি করে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর বাংলাদেশ ঢাকা থেকে। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, 22/9/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত এই পত্রটি জারি করা হয়েছে। পত্রের বিষয় জুলাই থেকে সেপ্টেম্বর 2024 3 মাস এর মাল্টিমিডিয়া শ্রেণী কার্যক্রমের তথ্য প্রেরণ প্রসঙ্গে কিভাবে তথ্য প্রেরণ করতে হবে, কিভাবে আপনারা এই ছকটি পূরণ করবেন সে বিষয়ে বিস্তারিত আমরা এখন জেনে নিচ্ছি। চিঠিতে বলা হচ্ছে, উপযুক্ত বিষয়ের আলোকে জানানো যাচ্ছে যে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশনস উইং মাঠ পর্যায়ের শ্রেণী শিক্ষকগণ কর্তৃক MMC app এর মাধ্যমে আপলোডকৃত ক্লাসের ভিত্তিতে মাল্টিমিডিয়া শ্রেণী কার্যক্রম মনিটরিং প্রতিবেদন নিয়মিতভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট দাখিল করে থাকে। কিন্তু MMC app এ যান্ত্রিক ত্রুটির কারণে মাউশির আওতাধীন মাঠ পর্যায়ের কোনো শ্রেণী শিক্ষক তাদের গৃহীত MMC ক্লাসসমূহ আপলোড দিতে পারছেন না। উল্লেখ্য যে শিক্ষা মন্ত্রণালয়ের কর্তৃক চাহিত AP এর অন্যতম সূচক হল মাঠ পর্যায় থেকে প্রাপ্ত MMC class, যা প্রতিবেদন আকারে ত্রৈমাসিক ভিত্তিতে মাউশি হতে শিক্ষা মন্ত্রণালয়ে প্রেরণ করার বাধ্যবাধকতা রয়েছে। এই মতাবস্থায় মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের আওতাধীন সকল আঞ্চলিক উপপরিচালকগণ মাধ্যমিক তাদের নিজ নিজ অঞ্চলে সংশ্লিষ্ট উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাগণের নিকট হতে সকল মাধ্যমিক বিদ্যালয় এবং উচ্চ মাধ্যমিক কলেজে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জুলাই থেকে সেপ্টেম্বর 2024 3 মাসের গৃহীত MMC ক্লাসের তথ্য সংগ্রহপূর্বক তার সারসংক্ষেপ আকারে সংযুক্ত ছক মোতাবেক আগামী 30/9/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশনস উইং এর ইমেইল, আপনারা ইমেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন director.mew@gmail.com, এই ইমেল অ্যাড্রেসে প্রেরণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। উল্লেখ্য যে আঞ্চলিক উপপরিচালক মাধ্যমিক ব্যতীত মাঠ পর্যায়ের অন্য কোনো শিক্ষা কর্মকর্তা বা কোনো শিক্ষা প্রতিষ্ঠান হতে মনিটরিং অ্যান্ড এভালুয়েশন উইং এর ইমেইলে আলাদাভাবে এই সংক্রান্ত কোনো তথ্য উল্লেখ্য যে প্রেরণের প্রয়োজন নেই। বিষয়টি অতীব জরুরি। এখানে সংযুক্ত করা হয়েছে মাল্টিমিডিয়া শ্রেণী কার্যক্রম প্রেরণ সংক্রান্ত একটি ছক। আমরা ছকটি দেখে নিচ্ছি। আপনারা স্ক্রিনে ছকটি দেখতে পাচ্ছেন। এই ছকটি আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন এবং এখানে খুব সহজ কিছু ইনফরমেশন দেওয়া আছে, এই ইনফরমেশনগুলো আপনারা পূরণ করে পাঠাবেন। উল্লিখিত পত্রটি জারি করেছে প্রফেসর মোহাম্মদ আমির হোসেন, পরিচালক, মনিটরিং অ্যান্ড এভ্যালুয়েশনস উইং, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর, বাংলাদেশ, ঢাকা। এবং এখানে প্রাপক হিসাবে বলা হচ্ছে আঞ্চলিক উপপরিচালক মাধ্যমিক, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা সকল অঞ্চলকে। এখানে অনুলিপি অনেকেই দেওয়া হয়েছে, আপনারা যারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই ছিল মূলত জুলাই থেকে সেপ্টেম্বর 2024 3 মাসের মাল্টিমিডিয়া শ্রেণী কার্যক্রম তথ্য প্রেরণ সংক্রান্ত অতীব জরুরি এই পত্রটি।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।